নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. লাউ শাকের চচ্চড়ি যদি এভাবে বানানো হয় তাহলে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। লাউ শাক খেতে আমরা সবাই ভালোবাসি আর লাউ শাক প্রায় সারা বছরই পাওয়া যায়। তেমনই খুব সুন্দর দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা লাউ শাকের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে লাউ শাক নিয়েছি। লাউ শাকটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাতাগুলোকেও এইভাবে একটু মিহি করে কেটে নিয়েছি। আর লাউ ডাঁটার মধ্যে যে একটু একটু করে আঁশ হয়েছিল সেগুলো এইভাবে হাত দিয়ে তুলে একটু পরিষ্কার করে রেখে নিয়েছি। লাউ শাকের মধ্যে আমি কিছু সবজি দেব। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলি আমি নিয়েছি, তোমরা যে কোনো সবজি দিতে পারো। এখানে আমি নিয়েছি দুটো পটল, একটা টমেটো, একটা দিয়েছি আলু আর একটা ছোটো সাইজের দিয়েছি বেগুন। সমস্ত সবজিগুলো পরিষ্কার করে একেবারে ধুয়ে রেখেছি আর সবজিগুলো ছোটো করে কেটেছি। চায়ের কাপের হাফ কাপ পরিমাণে ছোলার ডালকে পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা খুব ভিজে গেছে, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। যদি হাতে কম সময় থাকে তাহলে একটু গরম জল দিয়ে ভেজাবে, ছোলার ডাল খুব তাড়াতাড়ি ভিজে যাবে। লাউ শাকটাকে কেটে নেওয়ার পরে এটাকে আমি এইভাবে জলে আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, কারণ লাউ শাকের পাতার মধ্যে প্রচুর ধুলো কালি নোংরা থাকে। তো এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এই লাউ শাকটাকে খুব পরিষ্কার করে চটকে চটকে ধুয়ে নোংরাগুলো পুরো বের করে জলটাকে ঝরিয়ে নেবে। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচে দুই চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কেটে রাখা সবজিগুলো একসাথে আমি সবগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করছি। আঁচ কমিয়ে সবজিগুলোকে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তা এখন আমি এটা কম আঁচে রেখে দিচ্ছি, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটা মশলা আমি করে নেবো। শিলপাটাতে মশলাটা করব, খুব সামান্য মশলা, চা চামচে হাফ চামচ দিয়েছি কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে, আর দিয়েছি এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দেবো চা চামচের এক চামচ পরিমাণে পোস্ত। খুব সামান্য পরিমাণে মশলা এটা আমি শিলে বেটে নিচ্ছি। তোমরা যদি মিক্সিতে বাটো সেক্ষেত্রে সর্ষে আর পোস্তটা শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেবে, তারপর জল দিয়ে আদা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে মিহি করে বেটে নেবে। মশলাটা ভালোভাবে বেটে নিয়েছি। এখন শিলটা ধুয়ে একটুখানি জল সমেত মশলাটা এভাবে বাটিতে তুলে রাখছি। এখন সবজিগুলো ঢাকা খুলে দেখছি, নাড়াচাড়া করে একবার ভালো করে সবজিগুলো ভেজে নিতে হবে। ঢাকাটা খুলে দিয়েছি, গ্যাসের আঁচ কমানো আছে, কম আছে। সবজিগুলোকে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, সবজিগুলোর গায়ে বেশ একটা সুন্দর কালার হয়ে এসছে, সবজিগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন মাঝখানটা ফাঁকা করে তেলটা একটু বের করে দিয়ে ওই মাঝখানের মধ্যে আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। আমি একটা লঙ্কা বেটেছি, তাই খুব সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ দিয়ে দিলাম। আর একটা কেটে রাখা টমেটো দিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে। কম আঁচে একটু ভালো করে নাড়াচাড়া করে একেবারে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে একটু একটু করে গরম জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা লাউ শাকটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। লাউ শাকটা দেওয়ার পরও আবারও মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। তোমরা অনেকে কীভাবে লাউ শাক রান্না করো আমাকে কমেন্ট করে জানাবে। আর এইভাবে একদিন লাউ শাকটা রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর হয় খেতে, খেতে একেবারে দারুণ লাগে। বেশ ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে লাউ শাকের পাতাগুলো বেশ তাড়াতাড়ি কমে যাবে। এক মিনিট পরেই ঢাকাটা খুলে দিচ্ছি। এখন লাউ শাকের যে পাতাগুলো ছিল অনেকটা মনে হচ্ছিল লাউ শাকের পাতাগুলো বেশ অনেকটা মজে গেছে, বেশ অনেকখানি কমে গেছে এটা। এখন আমার নুনের পরিমাণটা বুঝতে আর অসুবিধা হবে না। এখন পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেবো। পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি নুন। এখন নুন দেওয়ার পরও এটাকে ভালো করে একবার নাড়াচাড়া করব। লাউ শাকের পাতাগুলো আমি একটাও ফেলিনি, বেশ একটু নরম ছিল তাই মিহি করে কুচিয়ে কেটে নিয়েছি। আর লাউ শাকের পাতাটা এভাবে দিলে তরকারিটা মাখো মাখো হয় আর খেতে বেশ ভালো লাগে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাটায় জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণটা আমি পরে বলছি। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা দেওয়ার পরে সমস্ত রান্নাটাই কম আঁচে করলে ভালো হবে, তাই গ্যাসের আঁচ আমি কমিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করার পরে এটাকে কম আঁচে ঢাকা দিয়ে খুব ভালো করে রান্নাটা হতে দেবো যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। যে ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম একেবারে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নেব। ছোলার ডালটাকে আমি একটু শুকনো করে মোটা মোটা করে শিলপাটায় বেটেছি। যদি মিক্সিতে বাটো সেক্ষেত্রেও হালকা করে একবার ঘুরিয়ে নেবে, আর জল দেওয়ার প্রয়োজন হবে না। একটু শুকনো করে বাটলে এটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। ছোলার ডাল বাটার মধ্যে এক চুটকি দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণে একটু কালো জিরে আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। এখন এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একবার মিশিয়ে দেবো। এটা আমি ছোলার ডাল দিয়ে করলাম, চাইলে এটা মটর ডাল দিয়েও করতে পারো, খেতে দুর্দান্ত হবে। বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন একবার ঢাকাটা খুলে তরকারিটা দেখে নেবো কীরকম পর্যায়ে আছে। একবার নাড়াচাড়া করতে হবে, তাই একবার ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করছি।
দেখেই মনে হচ্ছে এখনও সবজিগুলো সেদ্ধ হয়নি, আলুটাও সেদ্ধ হয়নি আর লাউ ডাঁটাও কিন্তু সেদ্ধ হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। তাই আবার আমি এটাকে কম আঁচে ঢাকা দিয়ে ভালোভাবে রান্নাটা হতে দেব। এখন এই পাশের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে যে ছোলার ডালটা বেটেছিলাম সেটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা বড়ার মতো করে এভাবে আমি বসিয়ে দিলাম। কম আঁচে এটাকে ভাজতে হবে। প্রায় তিন চার মিনিট পরে এটাকে আমি এইভাবে এক পিঠ উল্টে দিলাম। এক পিঠ উল্টে দেওয়ার পরে আবারও এটাকে তিন চার মিনিট এইভাবে কম আঁচে রেখে দিতে হবে, তাহলে দু পিঠটা খুব সুন্দর ভাজা হবে। এখন এই পিঠটা উল্টে দেখে নিচ্ছি কীরকম ভাজা হয়েছে। এই পিঠটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে টুকরো টুকরো একটু করে দিচ্ছি। কম আঁচে এই চাপড়টা ভাজলে কাঁচা থাকবে না, ভাজাটাও খুব সুন্দর হবে, তাই এটাকে কম আঁচেই ভেজে নিতে হবে। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখন দেখছি তরকারিটা কী পর্যায়ে আছে, ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করছি। লাউ ডাঁটাটা প্রথমে দেখে নেবো। লাউয়ের ডাঁটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলো নরম। আলুটা দেখে নিলাম, আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যদি তোমাদের জল শুকিয়ে যায় সেক্ষেত্রে একটু গরম জল দিয়ে দেবে। এখন এটা মিষ্টির জন্য আমি একটু গুড় দিয়ে দিলাম। জলের পরিমাণটা বেশি রাখতে হবে, কারণ এর মধ্যে আমি চাপড় দেবো। চাপড় দিলেই জলটা টেনে নেবে, তাই যদি জল শুকিয়ে যায় একটু গরম জলটা দিতে হবে এই সময়। চাপড়টা দেওয়ার পরেও খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে এখন এটাকে আমি আবার দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। দুই মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করছি। চাপড়টা দিয়েছি, যেটুকু জল ছিল পুরো টেনে নিয়েছি। আর রান্নাটা এরকম মাখো মাখোই রাখতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এতে আমার আর বিশেষ কিছু দেওয়ার নেই। এখন এই রান্নাটা আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর এই রান্নাটা মোটামুটি আমার একেবারেই তৈরি। আজকের এই লাউ শাকের রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।